Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। শীতের টাইমে একটু ভাজাভুজি খেতে কিন্তু সকলেরই ভালো লাগে। তার জন্য আজকে আমি বকফুলের চপ করছি। এটা সন্ধ্যাবেলায় চায়ের সাথে বা মুড়ির সাথে সার্ভ করতে পারেন, বা দুপুরেও ডালের পাতেও কিন্তু খেতে পারেন। দেখুন, এখানে আমি বকফুল নিয়ে নিয়েছি, বা বকফুলগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। ভিতরে একটা শক্ত ডাঁটি থাকে, সেটা আমি ভালো করে ছাড়িয়ে নিলাম। আর অনেক বকফুলের ভিতরে পোকা থাকে, সেটা দেখে নিতে হবে। এইভাবে সব বকফুলগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে রাখতে হবে। দেখুন, ছাড়ানো হয়ে গেছে। ভিতরে শক্ত ডাঁটিটা আমি খুলে রেখে ফেলে দিয়েছি এবং ভিতরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। বকফুল কারা খেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, আর যারা খাননি তারাও কিন্তু এইভাবে করে খেতে পারেন, খুবই ভালো লাগে খেতে। আর এটা মুচমুচে হয়, এইভাবে তৈরি করে দেখবেন খুবই ভালো হয় খেতে। আমি এর মধ্যে একটা ব্যাটার করে নিচ্ছি, তার জন্য আমি বেসন নিয়ে নিলাম, পাঁচ চামচ বেসন নিয়ে নিয়েছি। এবার নিয়ে নেব কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এইভাবে করলে কিন্তু মুচমুচে হয়, খাস্তা হয় কিন্তু। একবার আমার মতো এইভাবে করে দেখবেন। যদি আমার রেসিপি ভালো লাগে অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করতে পারেন। আমি সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ থাকবে। যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, স্কিপ করে দেখবেন না। ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, যদি বাচ্চারা খায় এটা স্কিপ করে দিতে পারেন। এবং দু চামচ আমি পোস্ত দিয়ে দিলাম, এতে টেস্টটা খুব ভালো আসে এই পোস্ত দিলে। ছোটো চামচে দু চামচ আমি পোস্ত দিয়ে দিয়েছি। এই শুকনো উপ উপকরণগুলো আমি একটু ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, এটা কালারের জন্য। এবার লবণ দিয়ে দেব। অল্প কিছু উপকরণেই এটা হয়ে যাবে। আর লাস্টে একটা টিপস বলে দেবো, ওইটা দিয়ে করলে কিন্তু একদম খাস্তা হয়ে যাবে। আমি সামান্য লবণ দিয়ে দিলাম টেস্টের জন্য। এবার এই শুকনো উপকরণগুলো আমি একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটা টিপস বলছি, সেই টিপসটা মাথায় রাখবেন। এইভাবে করলে যে কোনো চপই কিন্তু খাস্তা হয়। ফ্রিজে একদম বরফ জল, যেটাকে একদম ঠান্ডা জল বলা হয়, সেই জল দিয়ে গুলবেন ব্যাটারটা, তাহলে কিন্তু খুব খাস্তা হয়।
এবং ব্যাটারটা গোলার পরে দশ পনেরো মিনিট পরে আমি এই চপটা করব। কিন্তু সন্ধ্যাবেলা টিফিনে আপনারা এটা সার্ভ করতে পারেন বা ডালের পাতেও কিন্তু সার্ভ করতে পারেন। বকফুল খেতে কিন্তু অনেকের তেতো তেতো লাগে, কিন্তু এইভাবে করবেন আর ভেতরটা ভালো করে পরিষ্কার করবেন, কিন্তু ওইটা মেন, ভেতরটা ভালো করে পরিষ্কার করে রাখতে হবে। আমি দেখুন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আমি ব্যাটারটা গুলে নিয়েছি। এটা আমি দশ পনেরো মিনিট রেখে দেবো রেস্টে, তারপরে আমি এগুলো ভাজবো। আই বাটনে আমার রেসিপি থাকবে, যদি দেখতে ইচ্ছা হয় অবশ্যই প্রেস করে দেখে নিতে পারেন। আমি এখানে আই বাটনে পাটিসাপটার, সুন্দরী পাটিসাপটা, খিরসা পাটিসাপটার রেসিপিটা দিয়ে দেবো। যদি দেখতে ইচ্ছা হয় অবশ্যই আই বাটনটা প্রেস করে দেখে নিতে পারেন। দেখুন সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এক এক করে বক ফুলগুলো ব্যাটারে ডুবিয়ে ভেজে নিচ্ছি। কীভাবে বুঝবেন যে ভাজা হয়ে গেছে? একদম তেলটা দেখবেন ঝরে গেছে আর খড়খড়ে হয়ে গেছে, তখনই বুঝবেন বকফুলের চপগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। শীতের টাইমে একটু ভাজাভুজি খেতে কিন্তু সকলেরই ভাল লাগে। বাজারের থেকে না খেয়ে যদি বাড়িতে এইভাবে করে খান অবশ্যই ভাল লাগবে এবং শরীরের পক্ষেও সেটা উপকারী, অপকার না। কিন্তু বাজার থেকে কিনে খাওয়ার থেকে বাড়িতে করে খাবেন, খুবই ভালো হবে। আমি গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে রেখে দিয়েছি, কারণ হাই করে রাখলে বাইরেরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে, তার জন্য মিডিয়াম করে রেখে দিয়েছি। এবার উপর থেকে আমি ঝাঁঝরির সাহায্যে তেলটা দিয়ে দিচ্ছি আর উল্টে পাল্টে আমি ভেজে নেব। আঁচটা কিন্তু নর্মাল রেখেছি, আর তেলটা একেবারে গরম হবে সেইভাবে দেবেন না, উষ্ণ গরম হবে তেলটা তখন কিন্তু দিতে হবে। দেখুন আমি এবার উল্টে দিচ্ছি, এইভাবে আমি ভেজে নেব। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান কিন্তু আপনাদের কাছে সবার প্রথমে চলে যাবে। আর যারা পুরনো বন্ধু আমার পাশে রয়েছেন অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার সাপোর্ট দিয়ে যান। দেখুন আমার ভাজা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন ভাজা হয়ে গেছে এবং কতটা ফুলে গেছে। কারণ ফোলার কারণটা হচ্ছে আমি ব্যাটারটা রেস্টে রেখে দিয়েছিলাম দশ পনেরো মিনিট, তারপরে কিন্তু আমি এক এক করে বকফুলগুলো ভেজে নিয়েছি। এবারে এইগুলো তুলে আমি বাকিগুলো ভেজে নেব। এটা আমি চায়ের সাথে সার্ভ করব, আপনাদের যেটা ইচ্ছে সে তার সাথে সার্ভ করতে পারেন। ডালের পাতে কিন্তু এই ভাজাটা দিয়েও ভালো লাগবে খেতে। আমি এবার তুলে ফেলছি। যদি আমার রেসিপি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আরও চ্যানেলে আরও রেসিপি আছে, যদি দেখতে ইচ্ছা করে অবশ্যই ভিজিট করতে পারেন। কিন্তু আমি তুলে ফেললাম এবং বাকিগুলো এইভাবে ভেজে নেব। আজকের মতো এই পর্যন্ত। আমি সার্ভ করে দিয়েছি, দেখুন গরম গরম সার্ভ করে দিয়েছি এবং খুবই মুচমুচে হয়েছে। একবার এইভাবে করে দেখবেন। আজকের মতো এ পর্যন্ত। আগামীকাল আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। নমস্কার।
Audio Jungle.